আজকে আমার বাসায় মেহমান আসবে, আর মেহমানের জন্য আমি কি কি রান্না করতেছি যদি দেখতে চাও তাহলে আমার সম্পূর্ণ ভিডিও দেখো।
এখানে আমার হাজব্যান্ড বাজারে যায় কি কি বাজার নিয়ে আসলো তোমাদের দেখাচ্ছি। এইখানে আছে হচ্ছে তিন কেজি খাসির মাংস। আর এইখানকার খাসির মাংস আমার একদমই ভালো লাগে না, গন্ধ গন্ধ লাগে। এখানে তিন কেজি পরিমাণের মাংস আছে খাসির। মাংসগুলার পিস খুবই সুন্দর করে কাটা, একদম একই সাইজ, কোনো ছোট বড় নাই। আর এইখানে আছে হচ্ছে দুইটা মুরগি, চার কেজি ওজন আছে। মুরগি দুইটাও আমি খুলে নিচ্ছি। এগুলো আমি সবই আজকে রান্না করব। মুরগি দিয়ে হচ্ছে আমি ফ্রাই করব, মুরগিগুলো আমি ফ্রাই করব, ঝাল ফ্রাই। আর খাসির মাংস দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্যই এই ঝাল ফ্রাই করব মুরগির। এগুলো আমি ঢেলে সুন্দর করে কেটে পরিষ্কার করে নেব এখন, যেহেতু রাতে মেহমান আসবে। আর আমি এখন প্রায় বারোটা বাজে, আমি এগুলা সব প্রসেসিং করব যাতে করে আমার একটু কষ্ট কম হয়। এখানে আমার একা হাতেই সব কিছু করতে হবে, আমার হাজব্যান্ড একটু হেল্প করবে, তাকে দিয়ে তো আর সব কিছু করানো যাবে না। এখানে আছে দুইটা টক দই আর দুইটা আমসত্ত্ব আছে, আর আছে হচ্ছে একটা আনারস। এই আনারসগুলার বাংলাদেশের দাম হচ্ছে, আনারসটার দাম নিচ্ছে সাতশো টাকা, আর মুরগির কেজি নিচ্ছে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এখানে চার কেজি মুরগি আছে। আর খাসির গোশের কেজি হচ্ছে পঞ্চাশ রিয়াল। পঞ্চাশ রিয়াল হলে প্রায় বাংলাদেশের কত হয়, ষোলো সতেরোশো টাকা হয়, সতেরোশো টাকার আঠেরোশো টাকা হয় কেজি। প্রচুর দাম এই জায়গায়, সব কিছুরই প্রচুর দাম। বাংলাদেশে সব কিছুর কম দাম আছে, এখানে ভীষণ পরিমাণের দাম। আর আনারসটা আমাদের একদমই খাওয়া হয়নি, কেটে শুধু শুধু কিনে নিয়ে আসছে, কেটে ফেলে দিছি। আর এখানে আছে হচ্ছে শসা। এই দেশের শসাগুলো দেখতে খুবই সুন্দর, একদম জালি শসার এখনো ফুলও ঝরেনি, খুবই ভালো। আর আছে হচ্ছে কাঁচা মরিচ, একদম মরিচে ঝাল নাই, অনেকগুলা মরিচ দিতে হয় তারপরও ঝাল হয় না। আর আমি অনেক ঝাল খাই, আমার কাছে একদমই ঝাল হয় না এখানকার মরিচগুলা। আর শুকনা মরিচের কথা তো বাদই দিলাম, মরিচগুলা একদম টালা থাকে শুকনা খোলা খোলাই, কালারও হয় না ভালো, ঝালও হয় না।
টমেটো, পেঁয়াজ, টক দই। এই বিরিয়ানির মশলা তো আনো নাই, আর এখানে আছে ফোলার চাউল, চিনি গুঁড়া চাউল। এখানে আছে হচ্ছে মশলা ব্লেন্ড করে রাখছি, ওটা হচ্ছে চিকেন ফ্রাই করব। এই হচ্ছে কাচ্চির জন্য। আর এখানে ডিম রাখছি, ডিম ফ্রাই করব। কি কি নিয়ে আসছো?
গ্লাস, দুইটা বিরিয়ানি মশলা, একটা মামা আমার পেরিলের,
আর কি? তোমার তো চকলেট আনাই লাগে না।
একটা পেপসি, একটা মেরিন্ডা,
আর ওই দুটা পেরিল,
এক প্যাকেট পেরিলের বাদাম, একটা আপেল,
একটা আপেল আনছে পেরিল।
একটা লেমন।
দেখছো আবার এইগুলো নিয়ে আসছে পেরিল। আমি এখন মাংসগুলা পানি নিয়ে দিয়ে সবগুলা মাংস নিয়ে নিলাম। মাংসগুলো আমি ম্যারিনেট করে রাখবো, এই জন্য আমি রাখো রাখো এখানে রাখো, লবণ দিয়ে নেব।
এই নাও,
রাখো। এখন আমি সয়া সস দিয়ে দেব, আর দিয়ে দেব হচ্ছে টক দই। এইখানে টক টক দইটা দিয়ে দেব। এখন আমি একটু মাখিয়ে নেব,
এই নাও।
পরে পরে দেবো, পরে একটু। এখানে আমি ফুড কালার দিয়ে দেব। ফুড কালারটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি আসার সময়, যেইখানে আমি কোথায় পাবো খুঁজতে হবে তারপরে, এই জন্যই নিয়ে আসলাম। কালারটা সুন্দর আসছে ফুড কালার দেওয়ায়। আর এখন দিয়ে দেবো এখানে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, জিরা গুঁড়া ব্লেন্ড করে রাখছিলাম ওগুলাই। আর দিয়ে দেবো হচ্ছে রান্নার তেল।
দাও মশলাটা দাও, দাও আমার কাছে দাও।
আমি দেবো।
আচ্ছা দাও, অল্প করে দিবা, ঠিক আছে?
ওরে দাঁড়াও আমি আসছি।
হ্যাঁ আসো, আমার মেয়ে দিয়ে দেবে, দেখছো? দাও, তুমি দিয়ে দাও, তাড়াতাড়ি করে দাও।
আচ্ছা,
আচ্ছা দাও, দাও, আমি একটু ঢালিয়ে দিই, তুমি দিয়েছো না? ও অনেক হয়ে গেল। এখানে দিয়ে দিলাম আমি হচ্ছে তান্দুরি মশলা। এখন আমি আবারও মেখে নেব। আর এইখানে আমি সামান্য পরিমাণের একটু হলুদ দেব, হলুদ গুঁড়া দিয়ে দেব।
তারপরে মরচা দিব না,
মশলা দিয়ে দিচ্ছি মা, এখানে একটু হলুদ গুঁড়ি দিয়ে দেবো।
এই দিব না,
হ্যাঁ না, ওই মশলা দিচ্ছি, ওই মশলা হচ্ছে তোমার কাচ্চির জন্য রাখছি, বুঝছো?
কেউ কিটার জন্য
তুমি যে এইটা, হ্যাঁ দেবো ডিম।
ডিম দিবা না।
এখন আমি এইভাবে মেখে প্রায় দুই ঘন্টা রেখে দেব। এখানে তিন কেজি পরিমাণের খাসির মাংস আছে, আর হচ্ছে দুই কেজি চিনি গুঁড়া চাউল আছে, পোলার চাউল। আর এখানে আছে তিন কেজি পরিমাণের খাসির মাংস। ওইখানে আমি ম্যারিনেট করে রাখছি মুরগি, ফ্রাই করব। আর ওইখানে আছে ডিম ফ্রাই করব।
এইখানে এখন আমি মাংস, খাসির মাংসটা ম্যারিনেট করে রাখবো। এইখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি দুই প্যাকেট বিরিয়ানি মশলা, খাসির মাংসের মশলাটাই দিয়ে দিচ্ছি। এখানে খাসির মাংসের, গরুর মাংসের সব ধরনের মশলাই পাওয়া যায় বিরিয়ানির। এখানে আমি খাসির মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি দুই প্যাকেট, যেহেতু দুই কেজি চাউল দুই প্যাকেটই দেবো। এখানে আমি দুই কেজি চাউল নিছি, তিন কেজি খাসির মাংস নিচ্ছি। লোক হচ্ছে তিনজন, ছয়জন আসবে, আর আমরা হচ্ছে তিনজন, নয়জন। এই জন্য কমই নিছি চাউল, যেহেতু চাউল একটু কম হোক সমস্যা নাই। এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব এখন, আমি ভুলে ভুলে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম, যাই হোক আবার মনে পড়ে গেছে না বিরিয়ানিতে তো হলুদের গুঁড়া দিতে হয় না, তাড়াতাড়ি করে হলুদের গুঁড়াটা সরিয়ে রাখলাম। আর এখানে আছে মশলা, আমি যেগুলা ব্লেন্ড করে রাখছি, আমি এখানে কি কি মশলা ব্লেন্ড করছি তোমাদের বলি। জিরে গুঁড়া, জিরে আর হচ্ছে ধুন, জিরে, এই যে ধনে গুঁড়া দিয়ে দিলাম। আমি ব্লেন্ড করছি হচ্ছে জিরে আছে, রসুন আছে, আদা আছে, পেঁয়াজ আছে, এগুলা দিয়ে আর দিয়ে দিলাম রান্নার তেল।
সূর্যমুখীর তেল, আর দিয়ে দেব হচ্ছে টক দই। টক দইটা সম্পূর্ণই দেব। দিয়ে এখন আমি সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর এখানে আমি শুকনো মরিচও দিয়ে দিচ্ছি। শুকনো মরিচে একদমই কোনো কালার আসে না, একদম বাজে, তাই কালারটা বোঝা যাচ্ছে না মশলার ভিতরে, মনে হচ্ছে না যে কোনো মরিচ দেওয়া হয়েছে, আসলে তো মরিচ দেওয়া হয়েছে।
মাংসটা ম্যারিনেট করে রেখে দিছি, খাসির মাংস। আর এখানে আছে মুরগি।
চিকেন,
এখানে মাংসগুলা সব উঠাই দিছি, নাড়তে অনেক কষ্ট হচ্ছে তো, অনেকগুলো মাংস। মাংসগুলো আমি সিদ্ধ করে নেব আস্তে আস্তে। এইখানে মাংসটা সিদ্ধ করতেছি, আর এইখানে আছে হচ্ছে ডিম, ডিম সিদ্ধ উঠাই দিছি। মাংস সিদ্ধ হচ্ছে, ডিমও সিদ্ধ হচ্ছে। থেকে প্রচুর পানি বেরোইছে, এই পানি টেনে গেলে এরপর হচ্ছে আমি আবার সিদ্ধ হওয়ার পানি দিয়ে দেব। আর এদিকে ডিমও সিদ্ধ হয়ে যাচ্ছে, সিদ্ধ পানি দিয়ে দেব। সিদ্ধ প্রায় হয়ে গেছে, আর একটু পানি দিয়ে দিলাম। আর একটু সিদ্ধ করব, নরম করব আর একটু। করো তুমি, তুমি পেঁয়াজ কাটো, সালাদও তুমি কেটে। আবার কি কিনে নিয়ে আইছো?
রসমালাই, এটা দই, এটা রসমালাই, এটা মিষ্টি।
হুম, মিষ্টি দই, রসমালাই, আর কিছু ছিল না?
এই চামচ, চারটে চামচ, ও দুইটা রেখে দাও, দুইটা দাও,
দেখি
না না,
খুলতেছি পেরিল, আমি কি খাচ্ছি দেখতেছি। মিষ্টিগুলো তো অনেক সুন্দর।
এটা দেখো।
এটা দেখবো, এটা তো দই।
এটার উপরে চামচ রাখো।
হ্যাঁ, এখন পেরিল কি করবে? খাবে। কি নিয়ে আইছো? কলা নিয়ে আইছো। আর হচ্ছে আবার কি নিয়ে আসছো পেরিল? কলা, লাড্ডু, চিপস। তোমার কি খালি খাবার খাওয়া, টাকা নষ্ট করা? তুমি তো খাও না, আনো কেন?
হাই।
আজকে আমার বাসায় মেহমান আসবে, আর মেহমানের জন্য আমি কি কি রান্না করতেছি যদি দেখতে চাও তাহলে আমার সম্পূর্ণ ভিডিও দেখো। একটু কাছে না, আমার একটু কাছে দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখো, ভিডিওটা একটু বড় হবে। হুম, আচ্ছা। আর আমি একটু দুধ দিয়ে দিলাম, এখানে আমি একটু দুধ মিশাই দিছি।
এখন ঢাকা দিয়ে রাখবো।
ওটার কি অবস্থা, মাশাআল্লাহ খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ফ্রাই করে নিচ্ছি। খাসির মাংসের বিরিয়ানি,
যাও যে মোবাইলে
মোরাব্বা।
কাটিয়ে দেবো বাবা আমি? শক্ত বাবা,
আমি খাবো না।
মজা না,
মজা না বিদেশে আছে মজা
এই যে খাচ্ছি বাবা।
হয় ভালো হয়েছে। তুমি উঠে
আমাকে দেশের মিষ্টি অনেক মজা।
খাবো না বাবা,
কেন খাবা না? আনছো কেন এত কিছু?
খাবো না বাবা,
ফেলায় না, ফেলায় না মা, তোমার আল্লাহ দিলে তুমি নষ্ট করে না।
খাবো না। তুমি খাও, তুমি খাও বাবা, আমি খাবো না।
এইখানে মেহমানরা কি কি খাবার নিয়ে আসলো পেরিলের জন্য তোমাদেরকে দেখাই। এখানে আছে হচ্ছে ডেয়ারি মিল্ক চকলেট আছে দুই বক্স, দুইজন নিয়ে আসছে। একজন দুই বক্স চকলেট আনছে, একটা হচ্ছে ডেয়ারি মিল্ক আর একটা হচ্ছে নারকেলের যে চকলেটটা হয় ভীষণ মজা, নারকেল ও বাদাম দেওয়া কোকোনাট একটা চকলেট। এই চকলেটটা ভীষণ মজার চকলেট। এটা আছে হচ্ছে নারকেল বা কাঠবাদাম আর হচ্ছে দুধ। অনেক মজার একটা চকলেট, তোমরা যারা খেয়েছো তারা অবশ্যই জানবে।
কি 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 কি?
এই চকলেট আনছে একজন, আর একজন নিয়ে আসছে আর একটা ডেয়ারি মিল্কের বক্স, আর হচ্ছে দুইটা পপকর্ন, ঝাল পপকর্ন, আর নিয়ে আসছে হচ্ছে দুইটা কোন, আর একজন নিয়ে আসছে মিষ্টি আর হচ্ছে রসমালাই, আর একজন একশো রিয়াল দিয়েছে পেরিলরে, আর দুজন হচ্ছে এখনো কোনো কাজ কাম করে না, এই জন্য কিছু আনে নাই, আর আনে নাই সমস্যা নাই। পেরিলের প্রচুর চকলেট আছে, সে চকলেট সৌদি আরবে এসে সে আর চকলেট খাচ্ছে না, শুধু নষ্ট করতেছে। একটা চকলেটও সে ঠিক মতো খায় না, সব নষ্ট করে। এখন আর তার চকলেট খাওয়ার কোনো ইচ্ছা নাই, সে নষ্ট করে রাখে সব চকলেট। যাই হোক, তোমরা ভালো থেকো। তোমাদের সম্পূর্ণ আমরা ওই দিনে কি কি কাজ করলাম, কি কি করলাম সম্পূর্ণ ভিডিও করে রেখে তোমাদেরকে দেখালাম। কেমন হয়েছে তোমরা জানাইও।